আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ভিডিওতে এই যে বাইবিটের নতুন একটা অফার নিয়ে চলে আসলাম, যেখানে রয়েছে ছয় লাখ Cati Token. এই যে রিওয়ার্ডফুল রয়েছে, এই ছয় লাখ Cati Token এই যে সবার মাঝে কিন্তু ভাগ করে দেওয়া হবে। এখানে এই যে দেখুন একটা পাজল রয়েছে, এই পাজল যে কমপ্লিট করতে পারবে তাকে তাকে কিন্তু ছয় লাখ Cati Token দেওয়া হবে, সকলের মাঝে ভাগ করে দেওয়া হবে। এখন আপনি কিভাবে কমপ্লিট করবেন, কি কীভাবে কী করবেন এ টু জেড আজকে ভিডিওতে দেখাবো। অবশ্যই অবশ্যই ভিডিওটা ফুললি ওয়াচ করবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। তো প্রিয় দর্শক, সর্বপ্রথম কি করবেন, আজকে যে ভিডিওটা দেখতেছেন এখানে একটা লাইক করে দিবেন, একটা কমেন্টস করবেন অ্যান্ড আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তারপর কি করবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন আজকের অফার লিংক লেখা রয়েছে, আজকের অফার লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। আজকের অফার লিঙ্কের উপর ক্লিক করার পর আপনাকে আমাদের টেলিগ্রাম নিয়ে আসবে। আমাদের টেলিগ্রামে আসার পর কী করবেন, এখানে অবশ্যই জয়েন লেখা থাকবে, জয়েনের উপর ক্লিক করে আমাদের টেলিগ্রাম জয়েন করে নেবেন, কারণ আমরা কিন্তু সকল মাইনিং আপডেট প্রতিনিয়ত এখানে শেয়ার করে থাকি। তো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাতে জয়েন করে থাকবেন। এখন দেখাবো যে কিভাবে আপনি এখানে পার্টিসিপেট করবেন। ভিউয়ার্স, সর্বপ্রথম আপনি কি করবেন, চলে আসবেন বাইবিট অ্যাপসের মধ্যে। বাইবিটে আসার পর কী করবেন, এখানে এই যে দেখুন মোর লেখা রয়েছে, মোরের উপর একটা ক্লিক করে দিবেন। মোরের উপর ক্লিক করার পর একটু নিচে আসবেন, নিচে আসলে এখানে দেখতে পাবেন এই যে puzzle hunt লেখা রয়েছে, এই পাজল হান্টের উপর একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার সামনে এই যে এখানে চলে আসবে এটা, এই যে দেখুন ছয় হাজার Cati Token রিওয়ার্ডস ফুল রয়েছে। এখানে এই যে অফারটা কিন্তু এক মাস জন্য, এখানে ছাব্বিশ দিন বাকি আছে, ও ছাব্বিশ দিন এই যে দুই ঘন্টা আটত্রিশ মিনিট বাকি আছে। অবশ্যই অবশ্যই কিন্তু প্রতিদিন আপনাকে এখানে কাজ চালায় যেতে হবে। সর্বপ্রথম কি করবেন, এখানে রেজিস্টার লেখা রয়েছে, রেজিস্টার উপর ক্লিক করবেন। ক্লিক করে এখানে রেজিস্টার করে নেবেন। রেজিস্টারের উপর ক্লিক করার পর এখানে রেজিস্টারটা কিন্তু চলে যাবে। তারপর এখানে এই যে কালেক্ট পাজল লেখা চলে আসবে। আপনি কি করবেন, একটু নিচে স্ক্রল করবেন। একটু নিচে স্ক্রল করলে এখানে এই যে দেখুন ডেইলি চেক ইনে কিন্তু অপশন চলে আসবে। এখানে আপনি কি করবেন, প্রথমে এই যে প্রথম দিন ডেইলি চেক ইন, দ্বিতীয় দিন চেক ইন, তৃতীয় দিন চেক ইন, এভাবে প্রতিদিন চেক করবেন। এখানে ছাব্বিশ দিন কিন্তু বাকি আছে। তো আপনি কি করবেন, চেক করার জন্য এই যে চেক ইন লেখা রয়েছে, চেক ইন উপরে একটা ক্লিক করলে আপনার কিন্তু এই যে এরকম টিক মার্ক চলে আসবে। তো আমি কিন্তু দুই দিন চেক করা শেষ, এখন তিন দিনের তৃতীয় দিন তৃতীয় দিন আমি কিন্তু একটা এই যে বক্স পাবো। এই বক্স পেলে কি হবে, এখানে এই যে দেখুন এখানে পাজল এই যে রয়েছে মাই পাজল পিএস, এখানে ক্লিক করলে এই যে দেখুন বক্স পাওয়ার পর এই যে এখানে কার্ড যেগুলো রয়েছে এই কার্ডগুলো পাওয়া যাবে এই বক্সের মধ্যে। তো এখানে কিন্তু নয়টা কার্ড রয়েছে। নয়টা কার্ড যদি তিন দিন করা হয় তাহলে কত হয়, সাতাশ দিন। সাতাশ দিন অর্থাৎ আপনি সাতাশ দিন যদি এখানে ডেলি চেক করেন তাহলে কিন্তু আপনি নয়টা কার্ড পেয়ে যাবেন। এখানে এই যে আপনি যদি প্রতিদিন এইভাবে সাতাশটা দিন চেক করতে পারেন ডেলি চেক ইনে, তাহলে কিন্তু আপনি এই যে সম্পূর্ণভাবে এটা পেয়ে যাবেন অ্যান্ড এটা সেল আউট করে আপনি কিন্তু ভালো একটা প্রফিট নিতে পারবেন। এই যে দেখুন এখানে টোটাল কিন্তু রিওয়ার্ডফুল রয়েছে ছয় ছয় লাখ Cati Token. তা আশা করি বুঝতে পারছেন কিভাবে কী করবেন। এখন এই যে দেখুন আমি কিন্তু দুই দিন চেক করছিলাম, এখন তৃতীয় দিন চেক করলেই কিন্তু আমি এখানে একটা কার্ড পেয়ে যাব। এখানে এই যে দেখুন গিফট বক্স রয়েছে, তৃতীয় দিন চেক করলে কার্ড পাবো। তারপর চতুর্থ দিন, পঞ্চম দিন, বাদ দিয়ে ষষ্ঠ দিনে কিন্তু আমি আবার একটা কার্ড পাচ্ছি। এই যে দেখুন এখানে। তো এই যে এইভাবে কিন্তু আপনি দেখেন অনেকগুলো কার্ড রয়েছে। টোটাল এখানে চোদ্দো দিন আমার চোদ্দো দিনের দিন পর্যন্ত কার্ড রয়েছে, বাকিগুলো কিন্তু আমাকে অন্যান্যভাবে নিতে হবে। তো এখন কিভাবে এই যে চেকিং করবেন, দেখেন এখানে চেকিং লেখা রয়েছে, চেকিংয়ের উপর ক্লিক করে দেবেন। চেকিংয়ে ক্লিক করলে এই যে দেখুন আমি কিন্তু একটা কার্ড পেয়ে গেছি। তো আপনি কি করবেন, এই যে দেখুন এখানে তিন দিন চেক করলে এই যে check in successful, congratulations you have earn one puzzle piece, এই যে you are one step close the grand prize. তো আমি কি করবো, এখানে মাই অ্যাচিভমেন্টে ক্লিক করলে এই যে দেখুন আমি কিন্তু এই কার্ডটা পেয়ে গেছি। এখন আমার কিন্তু আর কার্ড রয়েছে বাকি আটটা কার্ড রয়েছে এখানে। এই যে দেখুন মোট আমার আটটা কার্ড বাকি আছে। এই আটটা পাইলে কিন্তু আমি ওই যে ছয় লাখ ক্যাটি টোকেন পেয়ে যাবো এখান থেকে। এই যে ছয় লাখ ক্যাটি আছে এই এগুলো আমি পাবো। তো আপনারা প্রতিদিন এখানে কি করবেন, এখানে চেক করতে থাকবেন প্রতিদিন। এই যে আমি কিন্তু নেক্সট চেক কখন করতে পারবো, দেখুন এখানে কিন্তু রয়েছে নেক্সট চেক ইন, এই যে সিক্সটিন আওয়ার্স, যে thirty five minutes forty five second, অর্থাৎ কি এখানে আমি কিন্তু পরবর্তী চেক করতে পারবো ষোলো ঘন্টা পর। এই যে মনে করেন এই রাতের মধ্যে কিন্তু আমি চেক করতে পারবো। মনে করেন কালকে ভোর পাঁচটার দিকে আমার কিন্তু চেক ইনে চলে আসবে। আপনারা কিন্তু প্রতিদিন এভাবে এখানে চেক করবেন যতদিন সম্ভব হয়, চোদ্দো পনেরো দিন যা আছে প্রতিদিন কিন্তু আপনারা এখানে অবশ্যই অবশ্যই চেক করবেন। তারপর হচ্ছে এখন ডেইলি চেক করতে করতে আপনি কার্ড পাবেন কয়টা, এই যে আমি যদি ভালো করে দেখাই, আমি একটা পাইছি এই ষষ্ঠ দিনের দ্বিতীয়, তারপর হচ্ছে দশম দিনে তিনটা কার্ড পাবো, তারপর হচ্ছে চোদ্দোতম দিনে আমি মোট চারটা কার্ড পাবো। বাকি কার্ডগুলো কেমনে নেবে, এখানে তো রয়েছে মনে করেন নয়টা কার্ড। এই যে নয়টা কার্ড যে রয়েছে এগুলা তো আমি প্রতিদিন চেক করে পাবো না, এখানে পাবো মাত্র আমি চারটা কার্ড, বাকি পাঁচটা আমাকে নিতে হবে এই যে এগুলা থেকে। এই যে দেখুন এখানে ডিপোজিট আর্ন লেখা রয়েছে, এখানে যদি আপনি দুশো ডলার পর্যন্ত ডিপোজিট করেন তাহলে আপনি একটা কার্ড পাবেন, পাঁচশো ডলার ডিপোজিট করলে দুইটা কার্ড পেয়ে যাবেন, এক হাজার ডলার করতে পারলে এই যে মোট তিনটা কার্ড পাবেন এখানে। তারপর হচ্ছে কি এই যে দ্বিতীয়টাতে দেখুন এখানে রয়েছে ট্রেড ক্যাটি ফিস ফর, এখানে হচ্ছে কি আপনি যদি পাঁচশো ডলার ট্রেড ক্যাটি ক্যাটি টোকেনের উপর ট্রেড করতে পারেন তাহলে আপনি একটা পাবেন, এক হাজার ডলার ট্রেড করতে পারলে ক্যাটি টোকেনের উপর এক হাজার ডলার ট্রেড করলে আপনি এই যে দ্বিতীয় কার্ড পাবেন, দুই হাজার ডলার ট্রেড করতে পারলে তিনটা কার্ড পাবেন। তো এভাবে এই যে দেখুন নিচের দিকে আরও কিন্তু রয়েছে রেফার আর্ন, একটা রেফার করলে একটা, দুইটা রেফার করলে দুইটা পাবেন, তিনটা করলে তিনটে পাবেন। এই যে রেফার ডিপোজিট পাবেন, আপনি যাকে রেফার করবেন সে যদি ডিপোজিট করে তাহলে আপনি এর থেকেও তিনটা কার্ড পেতে পারেন। এই যে রেফার ট্রেডিং রিওয়ার্ডস, আপনি যাকে রেফার করবেন সে যদি ট্রেডিং করে তাহলে কিন্তু আপনি এখান থেকেও একটা দুইটা তিনটা কার্ড পর্যন্ত পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। তো ভিউয়ার্স এই যে দেখুন এখন সবার দ্বারা তো এগুলা সম্ভব হবে না, এই যে এগুলা তো আর সবার দ্বারা সম্ভব না। তাহলে আমরা তো এখানে তাহলে এইটাতে মনে হয় এলিজিবল হব না, এরকম অনেকের মনে ধারণা থাকতে পারে। তো আমি আপনাদের এটা স্পষ্ট করছি, মনে করেন আপনার বাইবিট অ্যাকাউন্ট রয়েছে দুইটা দুইটা বা তিনটা বা চারটা যাই থাকুক, তো আপনি কী করবেন, সবগুলোতে পার্টিসিপেট করবেন। পার্টিসিপেট করার পর এখন আপনি মনে করেন অন্য অ্যাকাউন্ট থেকে এখানে নিয়ে আসবেন। এই যে এখানে দেখুন, এই যে আপনি এই যে গিফট প্লেস রয়েছে, গিফট প্লেস, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে এই যে দেখুন বাইবিট ইউআইডি রয়েছে, বাইবিট ইউআইডি এখানে পেস্ট করে দেবেন। আপনি যে বাইবিটে টোকেনগুলো সেন্ড করতে চাইতেছেন ওই বাইবিট ইউআইডিটা এখানে বসাই দিবেন। বসে দেওয়া হয়ে গেলে এই যে নিচে দেখুন এখানে ইউআইডি বসালে এখানে গিফট নাও লেখা থাকবে, গিফট নাও একটা ক্লিক করে দিলে কিন্তু আপনার টোকেনটা ওই যে অন্য বাইবিটে চলে যাবে। আশা করি বুঝতে পারছেন।